ও যুবক ভাই, তোমাদেরকে বলবো রে ভাই, আজকে তুমি পথ উত্তর রাস্তাতে কেন চলতেছো ভাই? দুঃখ লাগে, আলেম আমাদের কোথায় তোমাদের কান যায় না। যখন মরে যাবা তোমার ওই সেলিব্রিটি ভালোবাসা তোমার আর থাকবে না। কতক্ষণ থাকবে? লোকে কি বলে, সেলিব্রিটি হয়ে গেছে, বলছে সুজাপুরে গিয়ে খুব ভালোবাসা পাইলাম। এই যে হাতিমারি ময়দানে কয়েকটা ইউটিউবার এসে নাচ গান করেছিল, আল্লাহর কসম ওই বেঈমানরা জাহান্নামে ছাড়া কোনো স্থান হবে না। বন্ধুগণ আমার, যুবক ভাইদেরকে বলবো, তারা আলেমদেরকে মহব্বত করে না, তারা বড় বড় সেলিব্রিটিদেরকে মহব্বত করে। বলবো রে ভাই, দুঃখের কথা, আজকাল যুবক ভাইরা কাম কাজ পায় না। বাস্তব কথা বলতেছি, এই কথা থেকে শিখা লাগবে, আমাদেরকে সঠিক পথে চলতে হবে। আজকাল ছোট ছোট বাচ্চারা মোবাইল পাইয়া কমেডিয়ান নাচ গান ভিডিও বানিয়ে তারা ভাইরাল হচ্ছে, আর তাদেরকে আমরা প্রোগ্রামে ডাকি, তাদেরকে নিয়ে আমরা সেলফি তুলি, আর এই সেলফি গুলো তুলে আমরা স্ট্যাটাসে লাগাই, বলি কি দেখো আমি এর সঙ্গে দেখা করেছি। কিন্তু আলেমের সঙ্গে দেখা করলে আল্লাহ তাআলা তোমার আমলনামায় নেকি দিবে। বান্দারে, তুমি আজকে সেলিব্রিটির সঙ্গে জাহান্নামে যাইতেছো, আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন আলেমকে মহব্বত করো। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে, যদি তুমি আলেম না হও তাহলে আলেমকে মহব্বত করো। যদি আলেমকে মহব্বত করতে যদি না পারো তাহলে আলেমদেরকে দুঃখ দিও না। আজকে আমাদের যুবক ভাইরা আলেমদেরকে গালি দেয়, হক কথা বলতে গেলে তাদের গায়ে লাগে না, তাদেরকে যদি হক কথা বলা হয় তারা শুনে না, তারা শুনে না। আমি একজন যুবক ভাইকে বললাম, ও ভাই, তুমি এরকম কাজ করতে পারো না রে ভাই, আল্লাহ তাআলা তোমাকে এমনি বানাই নাই, এমনি বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি জিন এবং ইনসানকে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদত বান্দেগী করার জন্য দুনিয়ার বুকে পাঠাইলাম। আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে বান্দা, তুমি দুনিয়ার মহব্বতে আছো রে বান্দা, তুমি কি মরবে না? পাশে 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 আমরা যদি মরে যাই, সঙ্গে সঙ্গে ওই ফুলের বিছানা ছেড়ে আমাদেরকে নিচে নামিয়ে দিবে, আমাদের শার্ট গাঞ্জিটা খুলে ফেলে দিবে, আমাদেরকে ওই কবরে রেখে চলে আসবে। আজকে আমরা তাদেরকে আপন মনে করি, আজকে আমরা তাদের নিজ মনে করি, মরলে গেলে কেউ আপনার হবে না, কেউ তোমার সঙ্গে যাবে না। বন্ধুরা আমার, সঠিক পথে আসি। ও যুবক ভাই, তোমাদেরকে বলবো রে ভাই, আজকে তুমি পথ উত্তর রাস্তাতে কেন চলতেছো ভাই? দুঃখ লাগে। আলেম আমাদের কোথায় তোমাদের কান যায় না, যখন মরে যাবা তোমার ওই সেলিব্রিটি ভালোবাসা তোমার আর থাকবে না। কতক্ষণ থাকবে? লোকে কি বলে, সেলিব্রিটি হয়ে গিয়েছে, বলছে সুজাপুরে গিয়ে খুব ভালোবাসা পাইলাম। এই যে হাতিমারি ময়দানে কয়েকটা ইউটিউবার এসে নাচ গান করেছিল, আল্লাহর কসম ওই বেঈমানরা জাহান্নামে ছাড়া কোনো স্থান হবে না। সে নাচ গান করে দিয়েছিল। আমি কমেন্টও তাকে বলেছি, ভাই তুমি নাচ গান করতেছো, তার একটা অশ্লীল ভিডিও দেখে বলেছিলাম, একটা অশ্লীল মাইয়ার সঙ্গে সে হাত পোশাক করেছিল, তার সঙ্গে কালো করে সে নাচতেছে। আমি তাকে বলেছিলাম, ভাই তুমি এরকম কাজ করো ভাই, তোমার হাতে ধরি, জাহান্নামের পথ জায়গায়। আল্লাহ তাআলা কালাম শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমরা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। বন্ধুরা রে আমার, আজকে আমি মুসলমান, মুসলমান হইয়া যদি মুসলমান উপদেশ যদি না দিই, তাহলে বলে আমার কি মুসলমান হওয়ার কোনো প্রয়োজন আছে? আজকে আমরা নিজেরা নামাজ পড়ি, কিন্তু সন্তানকে নামাজ পড়ার দাওয়াত দিই না। আজকে আমি নিজে হক পথে আছি, কিন্তু সন্তানকে হক পথ দেখাইতেছি না। বন্ধুরা আমার, ওই মুসলমান হিসাবে আমি তাদেরকে বললাম, ও ভাই তুমি এরকম কাজ করো না রে ভাই, তুমি মরে যাবে। বলে কি আমাদের ফলোয়ার্সরা বেড়ে গেছে, আমাদেরকে এরকম লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিচ্ছে, এগুলো ভালোবাসা না। লাইক কমেন্ট শেয়ার এগুলো কি ভালোবাসা? ও বলছে এই ভিডিওগুলো শেয়ার করে আমাকে ভালোবাসা দাও। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও বান্দারে, তোমরা আমাকে মহব্বত করো, তোমরা আমাকে ভালোবাসো, আর যদি তোমরা মানুষকে যদি ভালোবাসো, আমি আল্লাহর জন্য ভালোবাসো। আজকে আমাদের ভালোবাসাটা আল্লাহর জন্য হয় না মুসলমান, আজকে আমাদের ভালোবাসা দুনিয়াতে দেখানোর জন্য হয়। আজকে আমরা সেলিব্রিটি মানুষকে ভালোবাসি, শুধু দুনিয়াতে দেখাইতেছি, দেখো আমি এদের সঙ্গে ছোট ছিল, আমি ভাইরাল হয়ে গিয়েছি। তুমি ভাইরাল হও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে ভাইরাল হও। আজকে তুমি ওই জাহান্নামের পথ খুঁজে নিয়েছো। আমরা কাজ কাম ছেড়ে, নামাজ ছেড়ে আল্লাহ তাআলার কথাকে না মানবো না। আল্লাহ তাআলার কথাকে তারা মানে না, তারা জাহান্নামকে ভয় করে না, নামাজকে ছেড়ে তারা শুধু অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে। আমাদের আমরা কাকে লিডার মানবো, আমরা কাকে আমরা অনুসরণ করব? আল্লাহ তাআলা বললেন আমি তোমাদেরকে অনুসরণ করতে বলেছি কার? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সেই দিকে অনুসরণ করতেছি না, আজকে আমরা দুনিয়ার সেলিব্রিটিদেরকে অনুসরণ করতেছি, তাদের কিছু অনুসরণ করতেছি। অনুসরণ করো বান্দা, মরার আগে তুমি ভালোবাসা বলছো, ফলোয়ার্সরা আমার ভালোবাসা, তুমি মরে যাও, তুমি মরে দেখো কয়জন তোমার জন্য দোয়া করে। কালকে আমাদের আলতাফিয়া মাদ্রাসায় দেখলাম কুররা বড় কারি সাহেব ওই ভিন্ন দেশ থেকে, ইন্দোনেশিয়া থেকে সে এসেছিল, এত সুন্দর তেলাওয়াত করতেছে, তার দিকে সকল মানুষের নজর তার দিকে, সুবহানাল্লাহ, তার দিকে এই দুনিয়া তার দিকে নজর দেয়। বলেন ওই হাতিমারি ময়দানে যে ছেলেটা নাচতেছিল, শুধু মজা করতেছিল, এই নাচ কি, এটা কি জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে না ভাই? আমরা নাচ গান দেখবো বলেন, দেখবো? আরে না বলেন না। আজকে আমরা নাচ গান দেখছি, সেই বলে তাদেরকে আমরা দাওয়াত করেছি। আজকে যদি সেই জায়গাতে কোরআনের হাফেজদেরকে দিয়ে যদি তেলাওয়াত করে খেলাটা চালু করতো, এবং কি আমাদের বড় বড় আলেমদেরকে নিয়ে সেখানে যদি কিছু কথা বলার সুযোগ দিত, তাহলে নামাজের দাওয়াত পেয়ে যেত না সুযোগে। সুবহানাল্লাহ। আগামীতে এরকম করবো তো ইনশাআল্লাহ। আমরা কোন সেলিব্রিটিকে নিয়ে আসবো না, আমরা কোন বেঈমানকে নিয়ে আসবো না, আমরা বড় আলেমদেরকে নিয়ে, বড় কারীদেরকে নিয়ে সেই খেলার মাঠে হোক, ওইখানে হোক, কোরআন দিয়ে চালু করবো ইনশাআল্লাহ। বলে আল্লাহকে হাত দেখাই। আজকে হাতিমারি ময়দানে নাচ গান দেখলাম, একটা হিজড়াকে নিয়ে নিয়ে এসে নাচাচ্ছে। হায় হায় যুবক ভাই, তুমি দেখলে না কোন জায়গায় যেন খেলা চালু হচ্ছিল, কোরআন থেকে চালু হয়েছিল। সুবহানাল্লাহ। সেখানে ডক্টর জাকির নায়েক অনেক হিন্দু পথভ্রষ্ট ভাইদেরকে মুসলমান করেছে। আজকে যদি এই জায়গা থেকে যদি কোন ভাই আমাদের আকাবিরদের থেকে যদি জাহান্নাম জান্নাতের কথা শুনে যদি সে হেদায়েতের পথে যদি চলে আসতো, তাহলে পরে এই নেকিটা কে পেত? আপনারাও তাই নেকিতে শামিল হতে পারতেন। আজকে আমরা নাচ গান ছড়িয়ে দিলাম, আজকে আমরা বিভিন্ন রকমের অশ্লীলতা ছড়িয়ে দিলাম। আজকে আমাদের দাঁড়ে দাঁড়িয়ে জামাতি ভাইরা আসে, আমাদের উপর আসর হচ্ছে না, এই কারণে আমরা আল্লাহ তাআলার দিকে যাই না। আল্লাহ তাআলা বলছেন তোমরা আসো আমার দিকে, হেদায়েত দিব আমি আল্লাহ। বন্ধুরা, আমার খুব কষ্ট লাগে, আমরা আলেমদেরকে সম্মান করি না। আজকে আমরা দুনিয়া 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 করে জীবনটাকে পার করে দিলাম। যৌবনকালে ইবাদত করলাম না, বুড়া যখন হয়ে গেলাম লাঠি ধরে ধরে মসজিদে যায়। হায় আফসোস, তুমি যৌবন কালটা কোন দিকে লাগাইলা ভাই? যৌবন কালে যদি ইবাদত করো, যৌবন কালে যদি বেশি বেশি করে ইবাদত করো, আল্লাহ তাআলা সেই আমলটাকে তোমার বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমার বুড়ো হয়ে যাচ্ছি, ইবাদত করা চালু করে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে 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 আমার বুড়ো হয়ে শেষ হয়ে গেলাম। যখন মরে যাবে আপনাকে কেউ পর, কেউ আপন করবে না, সবাই পর মনে করবে। কবি বলছে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে, সঙ্গী সাথী ছাড়া কেমনে থাকবি আধার এই ঘরে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে। আজরাইল আসিয়া যখন প্রাণটা নিবে কাড়িয়া, প্রাণ পাখিটা উড়াল দিবে দেহের মায়া ছাড়িয়া। আজরাইল আসিয়া যখন প্রাণটা নিবে কাড়িয়া, প্রাণ পাখিটা উড়াল দিবে দেহের মায়া ছাড়িয়া। আপন জনা পরমেশ, আপন জনা পরমেশ আসবে রে ওই ঘরে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে, মরণ যেদিন আসবে তোমার যাইতে হবে কবরে।